4 মাস ধরে বেতনহীন আশাকর্মীরা! স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ডই আজ উপেক্ষিত—শাসকের ব্যর্থতা প্রকাশ্যে। পশ্চিম ভুবন বনের ইউপিএইচসি এলাকার স্বাস্থ্য ব্যবস্থার করুণ ছবি উঠে এলো সোমবার। বিগত 4 মাস ধরে পারিশ্রমিক না পেয়ে চরম ক্ষোভে ফেটে পড়লেন 75 জন আশাকর্মী। বাধ্য হয়েই তারা সিএমও অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হন। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্বাস্থ্য দপ্তরের একাধিক দপ্তরে ধর্ণা, আবেদন, অনুরোধ জানিয়েও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত উপায় না পেয়ে সিএমও অফিসে এসে আধিকারিকদের সঙ্গে কথা বলেন তারা। কিন্তু সেখানেও মেলেনি কোনো স্পষ্ট সদুত্তর, মেলেনি বকেয়া টাকা পাওয়ার নির্দিষ্ট সময়সীমা। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশাকর্মীরা ক্ষোভ উগরে দেন। তারা জানান, গ্রামগঞ্জে মা ও শিশু স্বাস্থ্য রক্ষার দায়িত্ব কাঁধে নিয়ে দিনরাত কাজ করলেও সরকার তাদের ন্যূনতম প্রাপ্য দিতেও ব্যর্থ। সংসার চালানো, ছেলে মেয়ের পড়াশোনা, দৈনন্দিন খরচ, আজ সবই প্রশ্নের মুখে। প্রশ্ন উঠছে যে আশাকর্মীরা সরকারের মুখ হিসেবে গ্রামে গ্রামে কাজ করেন, তাদেরই যদি 4 মাসের বেতন না মেলে, তবে স্বাস্থ্য ব্যবস্থার আসল ব্যবস্থা কি? শুধু আশ্বাসী আর ফাঁকা প্রতিশ্রুতি দিয়ে কি শাসক দল দায়িত্ব এড়াতে পারে?
3 মাসের সঙ্গে আমরা আরো প্রচুর টাকা, আমরা গ্রিভেন্স খাতা আনছি, আমরা প্রমাণপত্র আনছি, প্রমাণপত্র দেখামু। এইভাবে আমরা টাকাটি না পাওয়ার কারণ কি? অ্যাকাউন্টম্যানের মাথার প্রেশার পড়ে, তারা কইতাছে এখান থেকে অ্যাকাউন্টম্যানের মাথার প্রেশার পড়ে। অ্যাকাউন্টম্যানের মাথায় যদি প্রেশার পড়ে, তাহলে তাইলে যদি দায়িত্ব কাজ না করতে পারে, তাহলে কাজ ছেড়ে দেখ, তাইলে কাজ ছেড়ে দেখ। যখন আমরা সুশান্ত স্যার আসিল, আমরা পশ্চিম ভুবন বনে আমরা 350 জন আশা আছিলাম, তাই ভুবন বনে তাইলে একলা চালাইছে। আজকে 75 জন আশারে কি লিগে অ্যাকাউন্টম্যানে আমরারে পারে না চালাইতো? না পারলে তাইলে কক যে আমি ব্রেনে পারি না, আপনারা কাজটা সামাল দিতাম, আমি হিসাব নিকাশ কম জানি, তো ঠিক আছে, আপনারা থেকে আমি অবসরপ্রাপ্ত, আমি টাকাটা আমি অন্য জনের তো হ্যান্ড ওভার করতেছি, ওই অ্যাকাউন্টে আপনারা দিব। কি লিগে নয় ছয় কইরা আজকে আমরারে চালাতে হতেছে না? কোনো আশার, একজন আশার ছেলে আছে, হ্যাঁ রোজগার করে, একজন আশার হাজবেন্ড আছে, হ্যাঁ রোজগার করে, হ্যাঁ চলতে পারতেছে। 100 জন আশার হাজবেন্ড নাই, 100 জন আশার ছেলে নাই উপযুক্ত, ওই আশাটি কি করে চলবো? আমরা মাত্র 2000 টাকার লাগিয়া এইভাবে হেনস্থ হইতেছি। প্রত্যেকবার প্রত্যেকটা আশা আয়া আমরা এই সিএমও ঘেরাও দিই, তারা আমরারে নয় ছয় করে বুঝাই দেয়। ভাস্কর বাবু, সিএম অফিসের ভাস্কর বাবু আমরারে 2025-এ জুলাই মাসে টেবিলে এমওআইসি madam, nodal officer, এরপরে ভাস্কর বাবু, তারা সবাই মিলে কথা দিয়েছে, জুলাই মাসের মধ্যে আপনারা টাকা পরিষ্কার, সব টাকা পরিষ্কার। ঠিক আছে স্যার, আপনি কিন্তু কথা দিয়ে গেছেন, আপনি টাকা পরিষ্কার করবেন, এই পর্যন্ত আমরা অপেক্ষা করুন। ঠিক আছে, 2026-এ তাইনারে ডাকানি হয়েছে কনফারেন্স হলের মধ্যে, তারা গেছে, তারা অনেক কিছু আমরা দিয়া লাগবো, কিন্তু তাইনে অক্ষণ
এই ঘটনা আবারও প্রমাণ করলো এই শাসনে পরিশ্রমের মূল্য নেই আর শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর উপেক্ষিত। আশাকর্মীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দ্রুত বকেয়া না মেটালে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে।
Bureau report, Sangbad Pratiksha.